আসসালামু আলাইকুম, welcome to chemistry with Asif. তো তোমাদের অনেকেরই সমস্যা হয় যে পরিমাণগত রসায়নের যে প্রচুর ম্যাথ, এই ম্যাথগুলো সমাধান করতে গিয়ে অনেকের মনে হয় যে পরিমাণগত রসায়ন অনেক বেশি কঠিন লাগে। তো আমরা এখানে আজকে এমন একটা সূত্র শিখবো যে সূত্র দিয়ে, এক সূত্র দিয়ে বলতে গেলে ম্যাক্সিমাম ম্যাথ, পরিমাণগত রসায়নের ম্যাক্সিমাম ম্যাথগুলোই কভার করা সম্ভব, অনেকগুলো ম্যাথ কভার করা সম্ভব, যেগুলো হরহামেশাই পরীক্ষায় এসে থাকে, যেমন হচ্ছে এমসিকিউ আকারে ভর্তি পরীক্ষা থেকে HSC admission সব ক্ষেত্রে ম্যাথগুলো আসে। তো আসো আমরা কথা না বলে হচ্ছে টপিকটা শুরু করতে পারি। তো আমাদের সূত্রটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের মোল সংখ্যার সূত্র, মোল সংখ্যা রিলেটেড সূত্র। তো এই একটা সূত্র দিয়ে আমরা হচ্ছে প্যারালালি অনেকগুলো সূত্রকে সাজায় নিতে পারি। বিষয়টা কেমন আসো দেখি। যে আমরা জানি যদি কোনো যৌগের বা মৌলের মোট প্রদত্ত ভরকে আমি সেটা তার আণবিক ভর দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে আমরা তার মোল সংখ্যাটা পাবো। অর্থাৎ এক মোল বা হচ্ছে যতটুকু মোল আছে সেটাকে আমরা এক মোলের গ্রাম দিয়ে ভাগ করে যদি এক মোল বা এক আণবিক ভরের ভর দিয়ে যদি ভাগ করি, তাহলে সেটা আমরা মোল সংখ্যাই পাবো। দেন এখন যদি হচ্ছে প্রদত্ত সংখ্যা বা যতটুকু অণু বা পরমাণু আছে কোনো একটা মৌলের ক্ষেত্রে দেওয়া আছে, সেটাকে যদি আমরা এক মোলে বিদ্যমান পরমাণু, যেমন হচ্ছে নাম্বার অফ অ্যাভোগাড্রো, অর্থাৎ 6.023 into 1023 সংখ্যাটা দিয়ে যদি ভাগ দিই, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে একটা মোল সংখ্যাটাই পাবো। দেন আসলে আমরা যদি খেয়াল করে যাচ্ছি ভিএল অর্থাৎ লিটারে, লিটারে বলতে এটা হচ্ছে এসটিপি তে, সরি এটা হচ্ছে এসটিপি তে, এসটিপি তে যদি কোনো দ্রবণের আয়তন দেওয়া থাকে বা কোনো একটা মৌলের আয়তন দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা ওইটাকে 22.4 দিয়ে যদি ভাগ দিই, সেক্ষেত্রে আমরা মোল সংখ্যাই পাবো। এবার আসো বিষয়টা যদি এসটিপি তে না থাকে, যদি আয়তনটা হচ্ছে আমাদের এসএটিপি তে দেওয়া থাকে, সেক্ষেত্রে আমি কি করবো? সেই ক্ষেত্রে আমরা করতে পারি হচ্ছে এসএটিপি তে আমাদের যে ফিক্সড যে আয়তনটা দেওয়া আছে ওইটা দিয়ে আমরা ভাগ করবো, অর্থাৎ 24.789 দিয়ে ভাগ করবো। দেন এবার আসো আরো একটা সূত্র হচ্ছে ভিএলএস, অর্থাৎ লিটারে প্রকাশিত আয়তনকে আমরা যদি ঘনমাত্রা দিয়ে গুণ করি, সেক্ষেত্রে আমরা কি পাবো? সেক্ষেত্রে আমরা মোল সংখ্যাটাই পাবো। দেন আরো একটা সূত্র, এটা হচ্ছে পিভি বাই আরটি, এটা আসছে আমাদের পিভি ইকুয়াল টু এনআরটি। সূত্রটা চেনা যায়? এটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস সূত্র। আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা এন কে আলাদা করে পিভি বাই আরটি, এটাও একটা মোল সংখ্যার সূত্র হিসেবে বিবেচনা করতে পারি। দেন এবার আসলে আমরা কিছু রিয়েল টাইম এক্সাম্পলে যাই। যেমন ফার্স্টে আমাদের সামনে আছে যে এক্সাম্পলটাতে বলা আছে হচ্ছে 10 গ্রাম গ্লুকোজে কতটি পরমাণু আছে। ব্যাপারটা এমন যে 10 গ্রাম গ্লুকোজ, আমাদের ক্লুগুলো মানে আমাদের ইনফরমেশনগুলো আগে কালেক্ট করি। 10 গ্রাম গ্লুকোজ, অর্থাৎ এখানে আমাদের W equal to 10 glucose. Glucose বলতে আমরা হচ্ছে এখান থেকে এর আণবিক ভর বের করে নিতে পারি। আমরা সবাই জানি গ্লুকোজের আণবিক ভর হচ্ছে 180 গ্রাম। 180 গ্রাম কতটি পরমাণু থাকে? কতটি বলতে আমরা এখানে বড় হাতের এন কে বোঝাবো। দেন আমরা যদি হচ্ছে আরো একটা জিনিস জানি, সেটা হচ্ছে এন এ, এন এর মান তো আমাদের জানা। তাইলে আমরা হচ্ছে এই ম্যাথটা থেকে বা এই কোশ্চেন থেকে কি হিন্টস গুলো পাচ্ছি? আমাদের এখানে হচ্ছে ডাব্লিউর মান দেওয়া আছে, এখানে আমার আণবিক ভর দেওয়া আছে, এখানে আমাদের কতটুকু অণু বা পরমাণুর এটা বের করতে বলছে পরমাণু। দেন আমরা জানি এন এর মান কত। তো এখানে আমরা যে সূত্রটা ইউজ করবো সেটা হচ্ছে এইটা, W by M, W by M equal to N by N A। এখানে এন যেহেতু আমাদের প্রদত্ত অণুর পরমাণুর সংখ্যা, অর্থাৎ এখানে আমরা এই এনটাকে সাইডে রেখে বাকিগুলো ক্যালকুলেশন করব। এনকে যদি আমরা সাইডে রেখে বাকিগুলো ক্যালকুলেশন করি তাহলে আমাদের সমীকরণটা এমন আসবে, N equal to W by M into N A। অর্থাৎ এখানে যদি মান বসাই, W এর মান কত আমরা জানি হচ্ছে W এর মান দেওয়া আছে 10, আর N এর মান দেওয়া আছে, N এর মান জানি আমরা 180, and N এর মান হচ্ছে 6.023 into 10 to the power 23। অর্থাৎ এরপরে যেটা অ্যান্সার আসবে ওইটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, এইটুকু ক্যালকুলেশন করে ক্যালকুলেটর দিয়ে একটু করে নিবা, যেটা যে অ্যান্সার আসবে ওইটাই আসলে আমাদের অ্যান্সার হবে। আচ্ছা, এবার আসি আমরা পরের ম্যাথটাতে। পরের ম্যাথটা কেমন? পরের ম্যাথটাতে আমরা দেখতেছি হচ্ছে আমাদের ভর দেওয়া আছে, অনেকগুলো ভর সংখ্যা দেওয়া আছে, যেমন হচ্ছে সরি আয়তন দেওয়া আছে, যেমন 200 ml, এটা অবশ্য আমাদের V দেওয়া আছে, আর এখানে 0.0075 মোলার, অর্থাৎ এখানে এটা আমাদের কি, এটা আমাদের S বা ঘনমাত্রা দেওয়া আছে। কি পরিমাণ, অর্থাৎ কি পরিমাণ বলতে আমাদের এখানে আবার সেই W চাইছে, অর্থাৎ W হচ্ছে আমাদের কোয়েরি ছিল। দেন সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট প্রয়োজন, এই কথা থেকে আমরা বুঝতে পারতেছি কি সোডিয়াম কার্বনেট আমাদের আণবিক ভর M, আমরা এটা কত জানি, আমরা সবাই জানি এটার আণবিক ভর যদি আমরা ক্যালকুলেশন করি সেটা পাবো 106 গ্রাম। অর্থাৎ আমরা এখান থেকে একটা সূত্র ইউজ করতে পারি, সেই সূত্রটা হচ্ছে এমন, VL W by M equal to VLS। যেহেতু এটা হচ্ছে আমাদের VML এ দেওয়া আছে, অর্থাৎ এটাকে VLL বা লিটারে কনভার্ট করলে হবে হচ্ছে 0.2 লিটার। ঠিক আছে, এখানে অবশ্যই আমাদের 0.2 লিটারটাই বসাতে হবে। 0.2 লিটার ছাড়া যদি আমরা হচ্ছে 200 সরাসরি বসাই দিই, 200 ml বসাই দিই, সেক্ষেত্রে আমাদের কিন্তু ম্যাথটাতে ভুল হবে। দেন এবার আসলে আমরা হচ্ছে ক্যালকুলেশন করি। আমাদের চাইছিল হচ্ছে W এর মান, W এর মান যদি রাখি, এ পাশে রাখি, তাহলে হচ্ছে VLS into M, অর্থাৎ মানটা আমরা বসাই দিই। VL এর মান 0.2, S এর মান হচ্ছে 0.075 মোলার অ্যান্ড M এর মান হচ্ছে আমাদের 108। এটা যত বেরোবে এটাই আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, এই ইজি ইজি ম্যাথগুলো আমাদের ভর্তি পরীক্ষায় সবসময় বা হচ্ছে অ্যাডমিশন চলে আসে। যেমন দেখো তোমরা এখানে সোর্স স্ট্রিম দেখতে পাচ্ছ, এটা ডিইউ 2009-10-এ আসছে, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এই ইউনিটে 2016-17-তে আসছে, দেন রুয়েট 13-14-তে আসছে, are you 12-13 এবং সিইউ 10-11-তে আসছে। তাহলে অনেকবারই আসছে সেম কোশ্চেনটা, যেহেতু এটা হচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে এই সেম টাইপের কোশ্চেন আরো আছে। এমনকি এই সেম কোশ্চেনটা যদি এতবার আসে তাহলে বুঝতে পারতেছো এই সেম টাইপের কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট হতেই আছে। দেন আমরা এবার যদি খেয়াল করি, এসটিপি তে বলা আছে, একটা কথা বলা আছে এসটিপি তে 65 গ্রাম, এখানে আমরা বলতেছি ডাব্লিউ পাচ্ছি, O3 দিয়ে আমরা এখানে বুঝতে পারতেছি এর আণবিক ভর আমরা বের করতে পারবো 16 into 3 48। ওকে, দেন এর আয়তন কত চাইছে আমাদের, কি আয়তন V equal to what। এখান থেকে আমরা যে সূত্রটা পাচ্ছি সেটা হচ্ছে এমন W by M equal to VSTP তে আয়তন কত, V 22.4, অর্থাৎ আমরা এই সূত্রটা পাচ্ছি 22.4 আর হচ্ছে W। আচ্ছা, এই দুটো সূত্র দিয়ে সূত্রের এই পার্টটা নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। দেন এবার আমরা মানটা বসে আমাদের লাগবে হচ্ছে V। আচ্ছা, আমরা যদি V কে রাখি দেন আমরা পাবো W by M into 22.4, অর্থাৎ W এর মান হচ্ছে এখানে কত 65, M এর মান এখানে কত আমরা জানি হচ্ছে 48 and then 22.4। এটা হচ্ছে আমাদের ডিজায়ার্ড অ্যান্সার। এখান থেকে যেটা বেরোবে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে এই টাইপসের ম্যাথ আসলে আশা করি ভুল করার কোনো চান্স নাই। যেমন একটা সূত্র দিয়েই বা একটা প্যারালালি একটা সূত্র মুখস্থ করে কিন্তু আমরা অনেকগুলা টাইপসের ম্যাথগুলো সলভ করতে পারবো। তাহলে এখানে তো আর কোনো কনফিউশন থাকার কথা নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের পর থেকে তাহলে এই টপিক নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।